নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি একেবারেই নিরামিষ রেসিপি। তো নিরামিষ দিনে আমরা ভেবে থাকি যে কী রেসিপি বানাবো, তো চলুন তার জন্যই বানাবো আজকে। এই যে এখানে নিয়েছি বরবটি, আজকে বানাবো বরবটির পোস্ত। তো এই বরবটিগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু সরু সরু করে কাটা আছে, এখানে নিয়েছি পটল। তো শুধু বরবটি করতে পারেন, আবার আলু পটল দিয়েও করতে পারেন। তো এখানে নিয়েছি পোস্ত বাটা আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো আমি এইরকম ভাবে করেই অনেকবারই করেছি, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো গ্যাসে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আধখানা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে বরবটি পোস্ত কিন্তু খুব ভালো লাগে। তো প্রথমেই দিয়ে দিলাম পটল, আর এবার দিয়ে দেবো বরবটি আলু। তো বন্ধুরা, যাদের সুগার আছে তারা কিন্তু আলুটা বাদ দিয়ে এই বরবটি আর পটল দিয়ে পোস্ত করতে মানে করে খাওয়াতে পারেন বা খেতে পারেন, ভালো লাগবে সবারই। তো এটা আমি দেখুন পটলটা আর বরবটিটা একটু তেলে নেড়ে চেড়ে নিলাম। তারপরে এবার দিয়ে দেবো আলুটা। তো আলুগুলো আমি এভাবে সরু সরু করে কেটেছি, যেমনভাবেই কাটা যায়, পোস্তর মতো গোল গোল করে চৌকো করেও কাটা যায়। তো এভাবে আমি লম্বা লম্বা করে কেটেছি বরবটির সঙ্গে। তো এটাও আমি ভালো করে একটু তেলের সঙ্গে নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর আবারও আমি একটু নেড়ে নিচ্ছি তেলের সঙ্গে। তো এটা আমি জল খুব একটা ব্যবহার করব না, এটাকে আমি এবার ঢাকা দিয়ে দেবো। আঁচটা আমি একেবারে কমিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দেবো। বরবটি থেকে আর পটল থেকে যে জলটা বেরোবে তাতে কিন্তু সবজি আর মানে সব সবজিটাই মানে আলু, পটল আর বরবটি সবটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখুন রঙটা কেমন ফেড হয়ে গেছে, একটুখানি হলদে হলদে ভাব হয়ে গেছে। তো এখন আমি হলুদ দিইনি, আবারও আমি তেলে একটু নেড়েচেড়ে মানে কড়াইয়ে নেড়েচেড়ে নিচ্ছি যাতে সবজিগুলো আরও একটু ভাজা ভাজা হয়ে যায়। এরপর এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা সবাই পোস্ততে খেতে চান না, অনেকেই ভালোবাসেন না, তো যারা চান না তারা এটা স্কিপ করে দেবেন। তারপরে আমি এই হলুদ দিয়ে আবারও আমি নেড়ে নিচ্ছি, কারণ এই বরবটি, পটল, আলু একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এই পোস্তটা আমি একেবারে শুকনো শুকনো করব, তাই এতে আমি কি কোনো রকম জল ব্যবহার করব না। এরকম কম আছে একটু টাইম নিয়ে আমি এটাকে ভেজে নিলাম।
তো এবার দেব পোস্ত বাটা, কারণ সবজিগুলো কিন্তু ভাজা ভাজা অনেকটাই হয়ে এসেছে। পোস্ত বাটার সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো দিয়ে এভাবে নেড়ে নিচ্ছি। আর ঝালের পরিমাণটা একটু এতে বেশি রাখলেই ভালো হয়, আপনারা চাইলে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিতে পারেন। তো এভাবে পোস্ত দিয়ে আমি আবার সবজিগুলো নেড়ে নিচ্ছি ভালো করে। আঁচটা একেবারে কম রেখে দিয়েছি, কারণ নাহলে এবার কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। তাও খুন্তি করে করে ভালো করে এপিট ওপিট করে এটাকে কষিয়ে নিতে হবে। তো পোস্তর বাটিটা ধুয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে নুনটা আর ইয়েটা মানে ঝালটা ঠিকঠাক হয়। তো এই সময় নুনটা চেক করে নেবেন, যদি কম হয় তাহলে আর একটু দিতে পারেন। তো দেখুন অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে কড়াইয়ের গায়ে রেখে। তো একেবারেই আমি ঝরঝরে করে নিয়েছি। আমার এটা রেডি হয়ে গেল বরবটির পোস্ত। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, আমার সঙ্গে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।